হেডলাইনটা পড়ে চমকে উঠবেন না, সত্যিই হয়তো এই মুহূর্তে অভিষেক বচ্চন এবং ঐশ্বর্য রায়কে একসঙ্গে অনস্ক্রিন দেখা যাবে না। শোনা গিয়েছিল অনুরাগ কাশ্যপের পরবর্তী প্রযোজনা গোলাপ জামুনের হাত ধরে অনস্ক্রিন কামব্যাক হবে এই রিয়েল জুটির, কিন্তু সেই ছবি সম্ভবত করছেন না তারা। গোলাপ জামুনে কামব্যাক নিয়ে খুবই উত্তেজিত ছিলেন অভিষেক ঐশ্বর্য। ঘনিষ্ঠ মহলে এই ছবির জন্য প্রস্তুতির কথাও নাকি তারা বলেছিলেন। হঠাৎই এই প্রজেক্ট থেকে নিজেদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন তারা, কিন্তু কেন? বলিউডের বিভিন্ন সূত্রের দাবি, শুটিং শুরু করার জন্য একেবারেই তৈরি ছিলেন অভিষেক ঐশ্বর্য, কিন্তু তার আগে চিত্রনাট্যে কিছু বদলের পরামর্শ দিয়েছিলেন তারা। অনুরাগের টিম চিত্রনাট্য বদল করতে চায়নি, সে কারণেই নাকি শেষ মুহূর্তে এই ছবি না করার সিদ্ধান্ত নিয়েছেন এই জুটি। যদিও এখনও পর্যন্ত প্রকাশ্যে এ নিয়ে কেউ কোনো মতামতই দেননি। প্রায় ন বছর আগে রাবানে শেষবার স্ক্রিন শেয়ার করেছিলেন এই জুটি। গোলাপ জামুন দিয়ে ফের কামব্যাকের সম্ভাবনা তৈরি হলেও তা এখন বিষবাও জলে বলেই মনে করছেন ইন্ডাস্ট্রির একটা বড় অংশ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।